নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের কাছে সুভাষ কম্পিউটার সাক্ষরতা মিশনের অন্তর্গত কম্পিউটার সাক্ষরতা মিশনের শুভ সূচনা করলেন রাজপুর সোনারপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকার, নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের কর্ণধার শম্ভু শ, ২১ নম্বর ওয়ার্ডের সভাপতি অভিজিৎ রায় এবং নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের শিক্ষিকাবৃন্দ সহ অন্যান্য বিশিষ্টরা।
মিলনদা, আজকে সুভাষগ্রামের সুভাষ কম্পিউটার সাক্ষরতা মিশন, যেটা সাক্ষরতার নতুন দিশা যেটা, সেটা আজকে তার উদ্বোধন হলো এবং তুমি রয়েছে এবং আরো অনেক বিশিষ্টরা রয়েছেন, কি বলবেন?
এটা আমাদের ২১ নম্বর ওয়ার্ডের পক্ষে এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আমরা অনুভব করছি যে আজকের দিনে এই ধরনের সাক্ষরতা যে কম্পিউটার মিশন, এটা সত্যি প্রত্যেকটা ঘরে ঘরে এর বার্তাটা যেন পৌঁছে যাক। সেই ক্ষেত্রে আজকে নেতাজি মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে এই ধরনের যে আয়োজন বা এই ধরনের যে ব্যবস্থাপনা করলো, সেটা আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানাই। আর আজকে আমাদের মধ্যে রয়েছেন আমাদের ওয়ার্ডের সম্মানীয় সভাপতি অভিজিৎ রায়, উপস্থিত আছেন হরিনাভি ডিভিএসআই হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক জওহরলাল নাইয়া মশাই, বিদ্যালয় এই ইনস্টিটিউট যিনি কর্ণধার শম্ভু সাউ, এই বিদ্যালয়ে একজন আছেন শিক্ষক নিমাই স্যার থেকে আরম্ভ করে ম্যাডামরা রয়েছে। সামগ্রিকভাবে এটা সত্যি যে আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। আমাদের প্রাপ্তি এই জন্যেই যে আমাদের যে পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্ম আজকের আধুনিকের যে ব্যবস্থাপনা, যে কম্পিউটার সিস্টেম, সেই কম্পিউটার সিস্টেমটা কিন্তু ছাড়া এগোনো যাচ্ছে না। আপনারা জানবেন 11 থেকে আমাদের কিন্তু কম্পিউটার একটা সাবজেক্ট আমাদের দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদের সেভাবেও ট্রেনিং দেওয়া হচ্ছে। কিন্তু এটা যদি আরো এই ধরনের প্রাইভেট সেকশনের মাধ্যমে আজকে ভারত মিশন এর পক্ষ থেকে এই ধরনের একটা ব্যবস্থাপনার সুযোগ রয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য যে আমাদের এই যে পিছিয়ে পড়া ওয়ার্ড, এই পিছিয়ে পড়া ওয়ার্ডের যারা ছাত্রছাত্রী তারাও তো সমাজের একটা অঙ্গ। তাদেরকে যদি সঠিকভাবে এখন থেকেই আমরা না দিশা দেখাতে পারি তাহলে তার লাইবিলিটি কিন্তু আমাদেরকেই নিতে হবে, কারণ আমরা তাদের অভিভাবক, আমরা তাদের সেই সুব্যবস্থা করে দিতে পারিনি, এর ডিফল্টার আমরা হব। তাই আমরা আজকের দিনে দাঁড়িয়ে থেকে নেতাজি ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে যে ব্যবস্থাপনা, যেভাবেই যোগাযোগ করে তারা এই ধরনের একটা সুন্দর প্রতিষ্ঠানের শুভ সূচনা করলেন, আমার মনে হয় এটা আমাদের 21 নম্বর ওয়ার্ডের কাছে অনেক বড় প্রাপ্তি।
আমাদের আজকে প্রথম কম্পিউটার সেন্টার ওপেনিং হলো সুভাষগ্রাম ব্রাঞ্চ থেকে। এরপরে আমাদের বড় প্ল্যানিং আছে, পুরো রাজ্য জুড়েই আমরা এটা ফ্র্যাঞ্চাইজি দেবো প্ল্যানিং করেছি। এইটা আজ যে সূচনা হলো, এরপরে প্রতিটা আমরা জেলায় একটা করে কম্পিউটার সেন্টারের হচ্ছে ব্রাঞ্চ শুরু করব। আগামী দিন যেন আপনারা সকলে সহযোগিতা করবেন, এরকম যেন ব্রাঞ্চ। আর যারা পিছিয়ে পড়া বাচ্চারা আছে, পড়াশোনার সঙ্গে কম্পিউটারটা খুব জরুরি এখন হয়ে গেছে, সেই জন্য আমাদের স্কুল এই প্ল্যানিংটা করেছে। সকলে শিক্ষকরা আছে, সকলে শিক্ষিকারা আছে, সকলের সহযোগিতায় আমরা আগামী দিন যেন আরও ব্রাঞ্চ করতে পারি, এই সংস্থাকে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের কাউন্সিলর সবসময় আমাদের পাশে থাকেন, আমরা সকলের থেকে
কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ওয়েবসাইট আছে বা আমাদের স্কুলে এই কম্পিউটার সেন্টার ফোন নাম্বার আছে। আমরা
নমস্কার, আমি ইপসিতা সামন্ত, আমি নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের প্রিন্সিপাল। তো আজকে সুভাষ কম্পিউটার সাক্ষরতা মিশনের শুভ সূচনা হয়েছে এবং আমাদের কর্ণধার স্যার শম্ভু সাউ স্যার এই মিশনটি শুরু করেছেন। এই কম্পিউটার সেন্টারের উনি কর্ণধার, উনি আজকে এটার শুভ সূচনা হলো এবং স্যারের উদ্যোগে আজ একটা নতুন পথ চলা আমাদের শুরু হয়েছে। তো এই কম্পিউটার সেন্টারে যে কোনো বয়সের সকলে এখানে এসে কম্পিউটার শিখতে পারেন এবং এখানে যে যে কোর্সগুলো আমাদের দেয়া হচ্ছে সেটা হচ্ছে সীতা, ডিটা, ডিডিটিএ, সিডিটিএ, ট্যালি সমস্ত কিছু এখানে শেখানো হবে। তো এই কোর্সগুলো যে কেউ যে কোনো বয়সের সবাই এখানে এসে শিখতে পারেন এবং এখানে আমাদের যে ফ্যাকাল্টি মেম্বাররা আছেন তারাও খুব এক্সপিরিয়েন্স এবং তারা ওয়েল ইকুইপড, তারা প্রত্যেকে খুব সুন্দরভাবে এটাকে শেখাবেন।
আর আপনাদের ফ্র্যাঞ্চাইজিসের জন্য কেউ যদি ফ্র্যাঞ্চাইজিস নিতে চান, তার জন্য আপনারা আমাদের যে ফোন নাম্বার আছে 8697747680, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এবং আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা ফ্র্যাঞ্চাইজিসের জন্য যোগাযোগ করতে পারেন।